সোনারগাঁও উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আশরাফ ভূঁইয়ার বহিষ্কার আদেশ প্রত্যাহার চেয়ে মানববন্ধন করেন। সোনারগাঁও উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আশরাফ ভূঁইয়ার বহিষ্কার আদেশ প্রত্যাহার চেয়ে মানববন্ধন করেন ও বিক্ষোভ মিছিল করেন। সোনারগাঁও প্রতিনিধি পরিমল বিশ্বাসের প্রতিবেদনে বিস্তারিত। একত্রিশ জানুয়ারি শুক্রবার বিকেলে জামপুর ইউনিয়ন তালতলা স্টেনে যুবদল সহ অঙ্গ সংগঠনের শত শত নেতাকর্মী ও এলাকাবাসীরা এই মানববন্ধন করেন। এ সময় উক্ত মানববন্ধনে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা যুবদলের সাবেক সহসভাপতি শামসুল আলম, উপজেলা যুবদলের আহ্বায়ক সদস্য ও সনমান্দি ইউনিয়ন যুবদলের আহ্বায়ক রেজাউল হক, জামপুর ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক কাউসার হামিদ, উপজেলা যুবদলের আহ্বায়ক সদস্য আল আমিন, জামপুর ইউনিয়ন যুবদলের সদস্য আবু মুছা, সাদিপুর ইউনিয়ন যুবদলের সদস্য সচিব পরশ, সনমান্দি ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক হাবিবুল্লাহ, জামপুর ইউনিয়ন বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক ওয়াসিম মিয়া সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এই মানববন্ধনে আসা নেতাকর্মীরা বলেন, বিএনপির দুঃসময়ের একজন পরীক্ষিত রোদে ঘাম জড়ানো রাজপথের ত্যাগী নেতা উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আশরাফ ভূঁইয়াকে বহিষ্কার আদেশ এর তীব্র নিন্দা জানাই। তার বহিষ্কারে নেতাকর্মীদের মাঝে তীব্র ক্ষোভ সৃষ্টি হয়েছে। যিনি সবসময় দলের জন্য আন্দোলন সংগ্রাম করে গেছেন, রাজপথে ছিলেন, জেল খেটেছেন, দলের জন্য ত্যাগ স্বীকার করেছেন, আজ তার মতো একজন ত্যাগী নেতাকে কোনো যাচাই বাছাই না করেই বহিষ্কার আদেশ দেন, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। দলে এখন নব বিএনপিদের আগমন ঘটছে, নব বিএনপিদের ভিড়ে ত্যাগীরা মূল্যায়ন পাচ্ছে না। তাই কেন্দ্রীয় নেতাদের কাছে আমাদের একটাই আবেদন, অবিলম্বে আশরাফ ভূঁইয়ার বহিষ্কার আদেশ প্রত্যাহার, তাকে যেন পুনরায় তার পদে বহাল রেখে যুবদলকে আরো সামনে এগিয়ে নেওয়া যায়। এবং বিগত সতেরো বছর যারা দলের জন্য কিছু করেনি, কোনো মিটিং মিছিল করেনি, তারা আজ বিএনপিতে এসে যোগদানের চেষ্টা করছে। তাই এদেরকে প্রতিহত করতে হবে এবং ত্যাগী নেতাদের মূল্যায়ন করতে হবে।
কিছুদিনকে বাইরে পনেরো লক্ষ টাকা প্রায় পাওনা আছে তার মেলের হিসাব হিসাবে, কিন্তু সে মিথ্যা বিলম্ব দিয়েছে বাইকে যাতে টাকা যাতে দিতে না হয়, হয়রানি করতে হয়। এই জন্য আওয়ামী দুঃশাসন, আওয়ামী দুঃশাসীরা যারা আছে তারা একত্রিত হয়ে বিএনপির যারা নিয়ে ইনোসেন্ট আছে, যারা নিয়ে সৎ পথে চলে, যারা ত্যাগী নেতা, তাদেরকে হয়রানি করার জন্য বিএনপিকে বিএনপিকে নস্যাৎ করার জন্য আওয়ামী চক্র এসে একশো।
রক্তচক্ষুকে উপেক্ষা করে যিনি রাজপথে নিবিড়ভাবে কাজ করে গেছেন, আজকে তাকে একটি মিথ্যা অভিযোগের উপর ভিত্তি করে আজকে সে আমাদের সেন্ট্রাল কমিটির কাছে যে মিথ্যা জিনিসগুলো তারা তুলে ধরেছে, আমরা আজকে আমাদের সেন্ট্রাল কমিটি এবং আমাদের যে রাজনৈতিক অভিভাবক দেশনায়ক তারেক রহমানের কাছে আমরা বিনীত আহ্বান জানাচ্ছি, আপনারা আমাদের বিষয়টাকে সুষ্ঠুভাবে তদন্ত করেন। তদন্ত করে আমরা তো আশরাফ ভূঁইয়া ভাইকে সিনিয়র যুগ্ম আহ্বায়ক পদ থেকে যে বহিষ্কার আদেশ দিয়েছেন, এটা
তাদেরকে জামপুরের মাটিতে যাতে কোনোভাবেই জায়গা না দেওয়া হয়। আশরাফ ভূঁইয়া একজন ত্যাগী নেতা, আপনারা জানেন সতেরোটি বছর উনি মামলা হামলা শিকার হয়েছে, যেই নেতা ঘরে থাকে নাই, নেতাকর্মীর খোঁজ খবর নিয়েছে। তাই আমরা আজকে রাজপথ থেকে একটাই আহ্বান জানাচ্ছি, যে আহ্বানটা হলো উনার বহিষ্কার আদেশ প্রত্যাহার করতে হবে এবং সবিনয় অনুরোধ জানাচ্ছি।
যুব দলের মুনাইম মুন্না ভাই এবং নুরুল ইসলাম নয়ন ভাই সহ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী যুব জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে আমরা এই মেসেজটি পৌঁছাতে চাই। আশরাফ ভাই শত শত নেতাকর্মী গড়ে তোলার কারিগর, অথচ ওনার বিরুদ্ধে মিথ্যা অপবাদ দিয়ে তাকে বহিষ্কার করানো হয়েছে। আমরা দেশনায়ক তারেক রহমানের কাছে বলতে চাই, এই বহিষ্কার আদেশ প্রত্যাহার করুন, অবিলম্বে প্রত্যাহার চাই। আশরাফ ভাই শত শত প্রোগ্রাম মিছিল রাজপথে করেছে, ওনার বিরুদ্ধে যে প্রেতাত্মারা মিথ্যা অপবাদ দিয়েছে তা সম্পূর্ণ বানোয়াট এবং মিথ্যা বা।